ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আহলান সাহলান, রমজান শেষ, ঈদ মোবারক। ভিডিওতে একটা এক্সট্রেল জিপ গাড়ি, 4x4 Nissan X-Trail, আপনার 2017-র মডেল, 2022-এর registration, 2000 CC, octane driven, Papers up to date, সব কিছু অরিজিনাল, মানে সব ভাই 360 camera, sensor, auto braking system, ব্যাকডালা power, mod premium প্যাকেজের আজকে একটা এক্সট্রেল দেখাবো এবং অনেক কমের ভিতরে ইনশাল্লাহ।
Paper up to date.
লাইট অরিজিনাল আছে, grill original, bonnet original, glass original, সবকিছু অরিজিনাল আছে এবং সেন্সর আছে কিন্তু সামনে চারটা, পেছনে চারটা, টোটাল আটটা সেন্সর আছে। 21 সিরিয়াল, 2022-এর রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশন, চাকা অ্যালোরিম নতুন কন্ডিশন ভাই, মানে গাড়িতে নিয়ে কোনো এক টাকারও কাজ নাই।
আচ্ছা, ওকে, ভিতরটা ভাই।
এবং দেখেন কত সুন্দর।
এবং পুশ স্টার্ট ভাই, push start, Nissan X-Trail, black to black.
জি জি,
আর সার্ভিসটা একদম দিবা ফাটাফাটি ভাই।
একেবারে ফাটাফাটি। এবং দেখেন এই যে ব্যাকডালা পাওয়ার,
ব্যাকডাল হচ্ছে পাওয়ার, ঢাকা মেট্রো 21 সিরিয়াল।
জি, 5 সিটের গাড়ি, সব কিছু একেবারে ইনটেক, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তেলের গাড়ি। পেছনেও চারটা ডাবল ডাবল এক্সজস্ট দেখেন,
জি জি, মোট প্রিমিয়ার,
আপনার ডাবল এক্সজস্ট কিন্তু খুব কম গাড়িতেই আসে।
মানে দেখলেই পছন্দ হবে গাড়ি,
জি, 360 ক্যামেরা, পুশে স্টার্ট, আপনার সিট হিটার সব আছে, 5 সিট হিট করা যায়।
সব কিছু আছে এই গাড়িতে।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
দেখেই লাগবে ইঞ্জিন ভাই, চলেন দেখি।
2017 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2000।
জি, এই দেখেন, দেখছেন ভাই যেই ভার, একেবারে স্ট্রং গাড়ি,
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে 2000, মানে একদম স্ট্রং, একেবারে স্ট্রং গাড়ি।
সবকিছু অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নেই।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি 33,50,000 টাকা, তারপরে কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার বরাবরের মতন স্ক্রিনে দেওয়া আছে, তারপর একবার বলি 01677642131।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।